বাঙ্গি ফাটা বালি বালি।
এটি গরম না আমার একশো উপরে আগুন। এই গরমে হয়ে গেছে আমাদের জ্বালা, না পাচ্ছি বসতে না পাচ্ছি শুইতে। কিরে তোর এই গরমে তোর কি অবস্থা?
আরে বন্ধু, গরমে যে তাপ টিকায় গায়ে বাঁধা। সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে তোদের মতো মানুষদের।
আরে বলিস না রে বন্ধু, না পাচ্ছি বসতে না পাচ্ছি শুইতে।
তোর ঠান্ডা হওয়ার ব্যবস্থা করছি, মাহিমকে ডাক।
ও শালা আছে কিভাবে, ওকে দেখলাম ও ঘরে শুই।
লালে লাল সাঁতার না জানিলে কেমনে পাড়ি দিবি প্রেমের খাল। ও।
শালার কারেন্টে তো ঝালি খাইলো রে। কারেন্ট খেয়ে নিয়ে তো মহাবিপদ হয়ে গেল, আসছে আর যাইছে। সিসি, বারবার এভাবে কারেন্ট চলে গেলে হয়? গরমে আর পারা গেল না, হাইগার্মি ডান্স দিতে হবে।
দাঁড়া, মাহিমকে একদিন ফোন দি। আমরা বাইরে গরমে টিকতে পারছি না, আর তুই ঘরের ভিতর কিভাবে আছিস?
হ্যাঁ রে বন্ধু, এতক্ষণ তো ফ্যানের তলে শুয়েছিলাম, কিন্তু কারেন্ট চলে যাওয়ার পরে একটু গরম লাগছে।
চিন্তা নাই, ঠান্ডা করার ব্যবস্থা করছি, বাগানে চলে আয়।
না তোরা আর ভালো হবে নি, আমি কি সুন্দর ডান্স মারছি আর তোরা এই সময় ফোন দিয়ে জ্বালাইছি। দাঁড়া বস, আমি আসছি।
মাহিমকে তো ফোন দিলাম, সো আমরা ঠান্ডায় বসি, ও আসুক।
গরমে আর পারা গেল না, দেখি ওরা কি হতেন ডাকলো। কি বলবি বল, আমার আর এই গরমে ভাল লাগছে না, কি করে ঠান্ডা করবি? ঠান্ডা করার ব্যবস্থা কর।
আরে ভাই, ও আমাকেও সেখানে বসে রেখেছে, ঠান্ডা করার জন্য আমাকেও বসে রেখেছে রে, তোকেও দেখলো।
মাহিমের জন্য তো তোকে বসে রাখছি, চল এবার তোকে ঠান্ডা করে নিয়েছি।
তোর গন্তব্য কোথায় ঠিক জানিনি রে ভাই, এইখানে একটু ঠান্ডা হয়নি।
ওই ছেলেগুলো ওখানে কি করছে? এই ছেলে, তুমি গায়ে নোংরা মাখছো কেন?
কেন, গরমে ঠান্ডা হচ্ছে।
গরম তাই বলে এরকম নোংরা কাদা তুমি গায়ে মাখবে?
কেন, কি হয়েছে? গা ঠান্ডা করার জন্য তো কাদা মাখাই যায়।
কেন তুমি জানো না নতুন করে করোনা ভাইরাস আইছে?
কেন, আপনি কিভাবে জানলেন এই খবরটা?
কেন তুমি জানো না টিকটকে?
ওই করোনা শুধু টিকটক অবধি, এখনো বাস্তবে আসেনি। চলেন আমাদের সাথে। ওই জিহাদ, ঠান্ডা করা যায় কই তোর?
ওদা কি সুন্দর ঠান্ডা পানি উঠছে, একবার লাভ দিয়ে দেখ কি সুন্দর ঠান্ডা পানি, দেখবি খালি।
করোনা বাদ দাও, আমারও গরম লাগছে না, আমি পড়ো।
এই গরমের মধ্যে ঠান্ডা পানি আর গার্মি ডান্স, গোসল করার মজাই আলাদা।